সে আসে আমার কাছে ঘুরে ঘুরে যেন এক স্রোতস্বিনী নদীর সুবাস। ভালোবাসা সে যেন হৃদয়ে শুধু ঘুরে ঘুরে কথা কয়, চোখের ভিতর হতে সুগভীর চোখের ভিতরে। সে আসে প্রতিদিন জানালায় ভোরের রোদের মতো বাহুলগ্ন আমার প্রেমিকা। সে আসে প্রত্যহ এই আলোকিত উজ্জ্বল শহরে। ইতিহাস আরও সব কিংবদন্তি কথা কয় আমার স্মৃতিতে। সে আসে দূর থেকে মনে হয় শ্যামল ছায়ার ভরা যেন এক হরিণীর চোখ, অথবা রোদের সুরভি মাখা হেমন্তের শিশির সকাল। সে আসে আমার কাছে নুয়ে পড়ে আমলকি বন। সে আসে আমার কাছে ভরে ওঠে বছরের শূন্য খামার। নদীতে সহসা উড়ে মাছরাঙ্গ নায়ের বদাম। ক্ষেতের দরাজ দেহ সিক্ত করে মেঘের মৈথুন। সে আসে আমার কাছে ফুটে ওঠে নিসর্গের নিবিড় কদম। সে আসে আমার কাছে ঘুরে ঘুরে নদীর স্রোতের ফুটে ওঠে নিসর্গের নিবিড় কদম। সে আসে আমার কাছে ঘুরে ঘুরে নদীর স্রোতের মতো জলে ভাসা ভেলা।